বাবা, তুমি অন্য কিছু বাড়িতে আনো, কুকুর হোক বা বেড়াল, আমি যত্ন করে ভালোবেসে পুষব, কিন্তু খাঁচাই পাখিকে বাড়িতে তুমি রেখো না বাবা। বলতে গিয়ে ঋতুজা ফুঁপিয়ে কেঁদে উঠল। স্ত্রীর মৃত্যুর পর মা মরা মেয়েটা বড্ড একা হয়ে গেছে। সারাদিন কাজ নিয়ে পরিতোষ ব্যস্ত। ভেবেছিল দুটো একটা পাখি পুষলে মেয়ের মন ভালো থাকবে, সময়ও কাটবে। আচ্ছা রে মা, তাই হবে, তুই যখন চাস না আমি ফেরত দিয়ে আসব। বাবা, আজকে ওরা থাক, আগামীকাল মায়ের জন্মদিন আছে। মা সারাটা জীবন সংসার খাঁচাই বন্দি থেকে অক্লান্ত পরিশ্রমে নিজেকে উজাড় করে অকালে ঝরে গেছে। কাল মায়ের ছবির সামনে কেক কেটে পাখি দুটোকে খাঁচা থেকে খুলে উড়িয়ে মুক্তি দেব বাবা। অনুগল্প মুক্তির স্বাদ, কলমে রাণা চ্যাটার্জী, পাঠে Shyamsundar Pasari. নমস্কার।